পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সাইদ আদম আলাইহিসাল্লাম ওনাকে বলে দেয়া হয়েছিল আমরোকা আলফু সানা। তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সাইদনা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হল সাইদনা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সাইদনা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন 하자 ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে سيدنا আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদ এর কত বছর hayat আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর اربع সানা মাত্র 40 বছর 40 ইয়ার্স 40 বছর তোমার ছেলেটা বাসবে ও আল্লাহ আমি বাসব কয়ে বছর তুমি বাসবে 1000 বছর সুবহানাল্লাহ সাইদরা আদম বললেন বাবু দা তো ফুটফুটে সুন্দর আমার ছেলে দাও মাত্র চল্লিশ বছর দিলেন কেন জিদমেন আমরি বাড়ায় দেন কি করেন সুপারিশ করতেছে পোলার্লাই কে বাবা আল্লাহ আপনি বাড়ায় দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিয়া আতিল আখলাম হচ্ছে ফতে শরুফ কলম তুলে নেয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সেহেদরা আদম বললেন মাত মজা মারে বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মা আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক বছর থেকে ষাট বছর আমি আমার ছেলে দিয়ে দিলাম দাউদ আলাইহি সাল্লাম বাজবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো সাইট দেয় চাই চা চল্লিশ আর সাইট নিলে কথা হয় একশো ভালো হিসাবে বুঝে হ্যাঁ